আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সাস্টে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার অ্যাকচুয়ালি কত জিপিএ দরকার। তো যারাই সাস্টে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ বা চান্স পেতে চাচ্ছ সবার জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি আলোচনা করব তুমি অ্যাকচুয়ালি কম জিপিএ নিয়ে কিভাবে আসলে তুমি সাস্টে একটা টপ পজিশনে যেতে পারো। এবং যেহেতু রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েটে অনেকে বসতে পারবা না, SUST তোমাকে সেই ক্ষেত্রে একটা সুযোগ দিচ্ছে, যেহেতু জিপিএ ভেরিয়ারটা খুবই কম, একটু পরেই দেখাবো। সো তোমাদের খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখা উচিত বলে আমি মনে করি। তো আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল এন্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো শুরু করি। প্রথম যেই কথা সেটা হলো এসএসসি তে থ্রি পয়েন্ট মিনিমাম পাওয়া লাগবে আর এইচএসসি তে মিনিমাম থ্রি পয়েন্ট পাওয়া লাগবে। এটা হচ্ছে বেসিক কথাবার্তা, কিন্তু ওভারঅল তোমাকে পাইতে হবে সেভেন পয়েন্ট। আবার বলতেছি, তুমি এসএসসি এবং এইচএসসি তে দুইটাতে তুমি মিনিমাম থ্রি পয়েন্ট তোমার থাকা লাগবে, এর নিচে গেলে হবে না। ওভারঅল পাওয়া লাগবে সেভেন পয়েন্ট, ঠিক আছে? তো ওভারঅল বলতে এখন তোমার তো দুইটাতে থ্রি আছে, তাই না? এটা হচ্ছে মিনিমাম কন্ডিশন, এর নিচে হইলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। তো দুইটা মিলে সেভেন পয়েন্ট কিভাবে হয়? That means দেখো, একটাতে তোমাকে পাওয়া লাগবে, একটাতে তোমাকে পাওয়া লাগবে থ্রি পয়েন্ট ফাইভ এবং অন্যটাতেও পাওয়া লাগবে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলেই তোমার সেভেন হয়। আর কিভাবে সেভেন হইতে পারে? একটাতে যদি তুমি চার পাও, আর একটাতে তুমি কত পাওয়া লাগবে বলো তো? দুই পাইলে হবে? হবে না তো, কারণ ওই যে তাদের minimum requirement three point. That means তোমাকে দুইটা মিলাইয়া তোমাকে সেভেন পয়েন্ট পাওয়া লাগবে, যেখানে তুমি কোনো একটাতে থ্রি এর নিচে পাওয়া গেলে হবে না। বুঝতে পারছি? সো আশা করি এসএসসি তোমাদের এতটাই খারাপ হয় নাই যে থ্রি এর নিচে চলে আসতেছে তোমার, অবশ্যই এটা হবে না। এসএসসি তে অবশ্যই আমি মনে করতেছি তোমাদের ফোর আছে ম্যাক্সিমামের, আর এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এই এই রেজাল্টটা মানে অ্যাচিভ করতে পারো নাই, এরকম পাওয়াই যাবে না একজন দুজন ছাড়া। তার মানে কি সবাই সাস্টে ভর্তি পরীক্ষা দিতে পারবা, তার মানে কি সবাই সাস্টের জন্য যোগ্য। তারা বলতেছে যে তুমি যোগ্য তাদের এখানে পরীক্ষা দেওয়ার জন্য। তাহলে মন খারাপের কিছু নাই এখানে, তোমার এখনো অনেক কিছু করার বাকি। রেজাল্ট নিয়ে মন খারাপের সময় এটা না। আমি কি বুঝতে পারতেছি? এবার আসো যে কিভাবে অ্যাকচুয়ালি তুমি এই অসাধ্যকে সাধন করবা। যেহেতু তোমার এইখানটাতে জিপিএ কম, তাহলে তোমার মেইন মার্কটা থেকে জিপিএ কমে যাবে, কারণ সাস্টে জিপিএ তে একটা মার্ক হিসাব করে, কত মার্ক হিসাব করে দেখো তো, এসএসসি এবং এইচএসসি দুইটার মার্ককে হচ্ছে দুই দ্বারা গুণ করে, ঠিক আছে? দুই দ্বারা গুণ করে এখানে হচ্ছে দশ, এখানে হচ্ছে দশ, তাহলে বিশ মার্ক হচ্ছে তোমার জিপিএ তে, বিশ মার্ক হচ্ছে তোমার জিপিএ তে, তাই না? তাহলে তুমি যদি কোনো কারণে এখানে অল্প কি কি বলা যায় যে রেজাল্ট খারাপ করো, তাহলে এখান থেকে তোমার দুই থেকে তিন মার্ক কাটা যাবে। বুঝতে পারতেছি তো? মেইন জিপিএ থেকে যেহেতু তোমার দুই থেকে তিন মার্ক কাটা যাবে, তাইলে ভাইয়া তোমাকে থিঙ্ক করতে হবে যে আমি অন্যদের থেকে অবশ্যই প্লাস থ্রি অথবা প্লাস টু এইটা মাথায় নিয়ে পরীক্ষা দিব। অর্থাৎ সবাই যেখানে যে মার্কটা পাবে, আমার যেহেতু জিপিএ কম, তাহলে ডেফিনেটলি আমি ফাইট করব শুধুমাত্র স্কোরে না, আমি জিপিএ এর ক্ষেত্রেও আমার স্কোর দিয়ে ফাইট করতে হবে। আমি অন্য সবার থেকে প্লাস থ্রি অথবা প্লাস টু বেশি পাইতে হবে। বুঝতে পারছি? এটা অসাধ্যের কিচ্ছু নাই কিন্তু, কারণ এই যে দেখো আমাদের এখান থেকেই, আমাদের গত যে বেসটা ছিল ওয়ান পয়েন্ট জিরো, এখান থেকেই দেখো একশো তেরোতম, দুইশো সাতাইশতম, তিনশো একতম, এরা সবার জিপিএ কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এরকম ছিল। ওভারঅল তাদের কোনো মতে কোনো মতে রিকোয়ারমেন্টটা মিলতো। এবং আমি যখন মেন্টরশিপ ক্লাস নিতাম তখন তারা অনেক বেশি এটা নিয়ে কথা বলতো যে ভাই ডিপ্রেসড লাগতেছে, এত কম জিপিএ নিয়ে কি চান্স পাওয়া পসিবল? কিন্তু দেখো তারা তো পাইছে। এবং তুমি একটু খোঁজ নাও, সাস্টের সিএসসি তো সবার উপরে, তাই না? সিএসসি ডিপার্টমেন্টে অ্যাটলিস্ট তুমি পনেরো থেকে ষোলো জন পাবাই পাবা যাদের জিপিএ এই এই রিকোয়ারমেন্টে আছে, অনেক কম জিপিএ। তারা কেন ভালো করতেছে? Because সাস্টের কোয়েশ্চেন প্যাটার্নটাই এরকম যে সবাই আসলে ওইটাতে কোপ আপ করতে পারে না। আসল মেধাবী যারা, যারা সত্যিকার অর্থেই হার্ড ওয়ার্কার পার্সন, সঠিক গাইডলাইন মেনে সঠিক পদ্ধতিতে যারা হার্ড ওয়ার্কিং করতে পারছে, তারা কিন্তু চান্স পাই পায়। বুঝতে পারছি? সো এখানটাতে তোমার কোনোভাবেই স্কেয়ার হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই যে আমার জিপিএ কম, আমি মনে হয় আগেই পিছায় গেছি। হ্যাঁ, তুমি পিছায় গেছো, বাট তোমার এখনো কিছু অনেক কিছু করার বাকি আছে। তুমি আলটিমেটলি তো পিছায় যাও নাই, তোমার তো মেইন পরীক্ষা সামনে, ঠিক আছে? তো ওইটার জন্য মেন্টালি প্রিপেয়ার নিতে হবে। তো কিভাবে ওইটা আসলে তুমি ওভারকাম করবা? তুমি তো হুট করে ভাইয়ে বললো আর একদম মোটিভেশন নিয়ে হয়ে যাবে না রে ভাই, হবে না। তোমাকে চান্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিন্ন রকম কিছু করতে হবে। কি করতে হবে দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো। তো এই যে এখানে আমি লিখে দিছি হাইলাইট করে ভালো মতো যে সিএসসি নিয়ে এরা পড়তেছে, তো কিভাবে পড়তেছে দেখো। প্রথম কথা যেটা আমি এখানে হাইলাইট করতেছি সেটা হলো মেন্টরশিপ। কেন মেন্টরশিপ দরকার এবং ওই মেন্টরশিপটা যাতে সাস্টেরই কোনো ভাই তোমাকে দেয়। মেন্টরশিপ মানে কি? তোমাকে ওয়ান টু ওয়ান জিজ্ঞেস করে নেওয়া বা তুমি তোমার প্রবলেম নিয়ে ভাইদের সাথে সরাসরি ডিল করতে পারা, that is call mentorship. একজন মেন্টর তোমার সর্বোচ্চ রকমের প্রচেষ্টা করে যে তোমার ভালো ইমপ্রুভমেন্ট করার জন্য। প্রত্যেকটা জায়গায় তোমার কিসে প্রবলেম হচ্ছে, কোন কোন সাবজেক্টে কি কি ঝামেলা, তোমার ভিতরে কি চলতেছে, তুমি কেন আটকায় গেছো, পড়তে পারতেছো না, এই কাজগুলা মেন্টরে খুব ভালো মতো সলভ করে দেয়। তো মেন্টর কেন দরকার? প্রথমত হচ্ছে তোমার জিপিএ কম, তাহলে এই যে একটা মেন্টাল ট্রমা তোমার আছে ওটা থেকে বের হওয়ার জন্য ডেফিনেটলি তোমার অবশ্যই ওই ভার্সিটির, যেই ভার্সিটিতে শুধুমাত্র SUST না, তুমি যে ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে চাও ওই ভার্সিটির একজন ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারাটা একটা বড় ব্যাপার। ওইটা বলতে পারলেই তোমার অনেক প্রবলেম সলভ হয়ে যাবে, অনেকাংশে ডিপ্রেশন কমে যাবে। আমার নিজে যখন আমি পরীক্ষার্থী ছিলাম তখন আমি সাস্টের ভাইদেরকে সারাদিন মেসেজ করতাম যে ভাই এটা বুঝি না, চান্স পাবো কিনা, আমার এইটা হচ্ছে ওইটা হচ্ছে। তো ভাইরা বিরক্ত হয়ে যাইতো হয়তো বা, কারণ তারা তো আর প্রফেশনালি এইরকম প্ল্যাটফর্ম খুলে বসেছিল না, তাই না? তো তুমি যেহেতু এখানে সুযোগ পাচ্ছ তাহলে ডেফিনেটলি তুমি এটা কাজে লাগাইতে পারো, মেন্টরশিপ দরকার আছে। এরপরে আসা হচ্ছে analysis, at least ten years. এই কথাটা একটু নোট করে রাখো সবাই।
পরীক্ষা শেষে সবাই মিলায় নিবা, পরীক্ষা শেষে সবাই মিলায় নিবা। তুমি অবশ্যই অবশ্যই সাস্টের ক্ষেত্রে ভাইয়া বিগত দশ বছরের কোয়েশ্চেন তোমাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। অনেকেই যে বোকামিটা করে গত বেচেই যে যারা চান্স পায় নাই, এই যে ওয়ান সিক্সটি ওয়ান প্লাস কিন্তু সাস্টে টপ করছে আমাদের এখান থেকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যারা চান্স পায় নাই, একটা বড় অংশ কিন্তু চান্স পায় নাই, আমাদের এখানে কিন্তু সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি ছিল। তো যারা চান্স পায় নাই, মানে শেষের দিকে পিওর সাবজেক্ট পাইছে, তারা কিন্তু অবশ্যই ক্যাপাবল ছিল টপ করার, কিন্তু করতে পারে নাই কেন? কারণ তাদের কিছু জায়গায় লেকিংস ছিল। তারা মনে করতো কি যে আমি তো বেসিক বুঝতেছি, আমি তো অন্যান্য জায়গায় কোচিং করতেছি, রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের জন্য পড়ে ফেলছি, আমাকে সাস্টের জন্য আলাদা করে কেন পরীক্ষা প্রস্তুতি নিতে হবে? এই জায়গাটাতেই সব থেকে বড় ভুল তারা করছে। কারণ তোমরা একটু একটু নিজেরা লজিক দিয়ে থিঙ্ক করো, সাস্টের ভর্তি পরীক্ষা ডেফিনেটলি সবার থেকে স্পেশাল। যদি তুমি উনিশ সাল পর্যন্ত যে কোয়েশ্চেনের প্যাটার্নে পরীক্ষা হইতো ওইটা যদি তুমি দেখে থাকো, তোমার যদি ওইটা সম্পর্কে আইডিয়া না থাকে তুমি বুঝবা কিভাবে যে অ্যাকচুয়ালি কোয়েশ্চেন কিভাবে হয়? তুমি যদি সত্যিকার অর্থেই ওই ধরনের কোয়েশ্চেন গুলো একবার হইলেও সলভ করে থাকে থাকো, তাহলে তুমি স্বীকার করবা এটা যে ভাই সাস্টের প্রস্তুতি অন্য কোনো কিছু দিয়ে হবে না, সাস্টের জন্য সাস্টেরই প্রস্তুতি নিতে হবে। সো এই জায়গাটাতে তোমাকে একমত হওয়া লাগবে যে আমাকে অবশ্যই সাস্টের বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করা দেয় এমন কোনো জায়গা, অথবা আমি নিজে করতে পারলে বেটার, নিজে করতে পারবা না এটা আমি লিখে দিচ্ছি, কারণ সাস্টের কোয়েশ্চেন প্যাটার্ন ডেফিনেটলি একটু ভিন্ন রকমের। সো সব কিছু তুমি সলভ করতে পারবা না, ওইখানকার বেসিক প্লাস ওইখানকার টেকনিক এন্ড টিপস এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, বাট ওইগুলা কিন্তু সবার একা সামাল দেওয়া কিন্তু পসিবল হয় না। সো আমি বলবো যে তুমি একটা কম্প্যাক্ট, এই যে নিচে লিখছি কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার জন্য কম্প্যাক্ট ক্লাস দেখো, যে ক্লাসগুলোতে অ্যাটলিস্ট বিগত দশ বছরের কোয়েশ্চেন চ্যাপ্টার ওয়াইজ সলভ করে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ তোমাকে সলভ করে দেওয়া আছে। এটা বাংলাদেশে আর কোথাও পাবা না, একদম প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে শুধুমাত্র সাস্টের কোয়েশ্চেন গুলোকে অ্যানালাইসিস করে সলভ করে দিচ্ছে, এরকম তুমি কোথাও পাবা না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি তোমাকে। সবাই জগা খিচুড়ি সাস্টের সাথে ভার্সিটি কোচিং করায় ফেলে, সাস্টের সাথে অন্যান্য ভার্সিটির একদম সলভ করায় দেয়, তো ওইটা তো তোমার আসলে লাভ নাই। তোমাকে করতে হবে সাস্টেরই কোয়েশ্চেন, যেটা আমরাই করে দিচ্ছি, আমরাই করে দিচ্ছি তোমাকে। তুমি জাস্ট আমাদের মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আমাদের এখানে যেহেতু প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে এবং এটা বাড়তেছে দিনকে দিন, মাত্র কয়দিন আগে আমরা কোর্সটা লঞ্চ করছিলাম। সো অবশ্যই অবশ্যই এখানে একটা বিশ্বাসযোগ্যতা আছে তাদের। তোমরাও একটু ক্লাসগুলো দেখো, আমাদের ফ্রি ক্লাসগুলো প্লে লিস্টে যাও, যাই দেখবা লেখা আছে যে Jahid method ফ্রি ক্লাস, ওইখানে যে একটু দেখো যে আমাদের ক্লাসগুলোতে কি করা হচ্ছে অ্যাকচুয়ালি। আমরা ওইখানে বিগত দশ বছরের কোশ্চেন তোমাকে সাস্টের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভ করে দিচ্ছি। তাহলে তোমার যেটা হচ্ছে কম্প্যাক্ট, that means compact মানে হচ্ছে কাট টু কাট, মানে তোমার যা পরীক্ষায় আসবে তাই সলভ করানো হচ্ছে। মানে কোশ্চেন ব্যাংক থেকেই তো কোশ্চেন গুলো রিপিট হয়, তাই না? ওইগুলা থেকেই তো বারবার রিপিট হওয়ার চান্স থাকে। তো আমরা কোশ্চেন ব্যাংককে মেইন বুক হিসেবে নিয়ে ওইখান থেকে ইম্পর্টেন্ট টাইপগুলো এই যে টিচাররা আছে এখানে দেখো একটু ভালো মতো, এরা কিন্তু সবাই সাস্টের একদম টপ পজিশনের টিচাররা, অনেক অভিজ্ঞ টিচাররা, কয়েক বছর ধরে তারা পড়াচ্ছেন, তারা কিন্তু এই কাজটুকু করে দিচ্ছেন, মানে অ্যানালাইসিস করে সলভ করে দেওয়ার ব্যাপারটা তারা করে দিচ্ছেন। তো অবশ্যই অবশ্যই তুমি এই জায়গাটাতে বেনিফিট পাচ্ছ, কারণ তারা সাস্টেরই স্টুডেন্ট, তো তাদের এই, এই জায়গাটাতে অভিজ্ঞতা বেশি, তুমি অন্য কোথাও এটা পাবা না, তো তারা এই কাজটুকু করে দিচ্ছে তোমাকে। তো তুমি যেটা করবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শুধু ক্লাস দেখে নিবা। আমাদের প্রত্যেকটা ক্লাস এক থেকে দুই ঘন্টার ভিতরে, তো এই এক থেকে দুই ঘন্টার ভিতরে তুমি একটা ক্লাস তুমি খুব ভালো মতো শেষ করে ফেলতে পারবা। দশ বারো ঘন্টা বিশ ঘন্টার ক্লাস দেখার দরকার নাই। বেসিক শিখে কি হবে যদি তুমি প্রবলেম সলভ করতে না পারো, বরং প্রবলেম সলভ করতে যায় তোমার যে বেসিক গুলা লাগে ওগুলাই তোমার অ্যাকচুয়ালি পরীক্ষায় সব থেকে বেশি হেল্প করে, যেটা এইখানটাতে আমরা খুব ভালো মতো করে দিচ্ছি। টিচাররা এই ফরম্যাটেই কিন্তু পড়াশোনা করায় দিচ্ছে, যারা এখানে প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। এই যে আমি তোমাকে মাঝখানে একটু দেখায় দেই, এই যে আমাদের সেকেন্ড টাইমের কোর্সে চারশো তেষট্টি জন আছে। তারপর দেখো সাস্টের কোর্সে আছে, কয়দিন আগে খোলা কিন্তু এক মাসও হয় নাই, এখানে দেখো অলরেডি একশো চার জন শুধুমাত্র সাস্টের কোর্স, আর varsity SUST plus varsity that means একশো বায়ান্ন জন। টোটাল যদি হিসাব করি শুধু সাস্টের কথা, আমরা অল্প কয়েকদিনের ভিতরে খোলার পরে অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে আছে। অর্থাৎ যারা সাস্টে ভর্তি পরীক্ষা দিবে তাদের ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের এখানে ভর্তি হয়, because আমাদের এখানে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন হয়েছে তাদের। এবং তুমি অন্য কোনো জায়গায় যদি SUST নিয়ে কোনো কোর্সের বিজ্ঞাপন দেখো, একটু তুমি অ্যানালাইসিস করে নিও যে এখানকার ক্লাসগুলো অ্যাকচুয়ালি কিভাবে করানো হচ্ছে, তোমাকে ফাঁকিবাজি করা হচ্ছে কিনা। আমি আবারও বলতেছি, সাস্টের প্রিপারেশন তুমি অন্য বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন সলভ করে হবে না। তুমি সাস্টের কোর্স করতে যায় যদি দেখো তোমাকে করাচ্ছে আহ রাজশাহী ইউনিভার্সিটি, তারপর GST র কোর্স, ওইগুলোর সাথে একদম মিলে আসিলে তোমাকে সাস্টের কয়েকটা কোশ্চেন ভিতরে ঢুকায় সলভ করে দিচ্ছে, তাহলে তুমি সাস্টে কিভাবে চান্স পাবা? সাস্টের জন্য প্রপার অ্যানালাইসিস দরকার, যেখানে অ্যাটলিস্ট তোমার সাস্টের দশ বছরের কোশ্চেন গুলা প্রত্যেকটা চ্যাপ্টারের তোমাকে সলভ করে দিচ্ছে, ওইটাই তোমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বুঝতে পারছি আমার কোর্স নিতে হবে আমি বলতেছি না, আমি বলতেছি না, কিন্তু তুমি ওইটাকে ইনশিওর করো তুমি যেখানে ক্লাস করতেছো ওইটাকে অ্যাকচুয়ালি বিগত বছরগুলোকে ভালো মতো গুরুত্ব দিচ্ছে কিনা এবং বেসিকটাকে খুব ভালো মতো স্ট্রং করে দিচ্ছে কিনা। যদি দিয়ে থাকে গো ফর that. আর যদি আমাদের এখানে তুমি ভর্তি হইতে চাও তাহলে আমি যেটা বলবো, এই যে এখানটাতে তুমি মাত্র দেখো কোর্সের ফি মাত্র হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা SUST প্লাস ভার্সিটি। ভাইয়া এটা কি একসাথে করাবেন? না না, সাস্টের জন্য আলাদা ক্লাস দিব আমরা, ভার্সিটির জন্য আমরা আলাদা ক্লাস দিব। অর্থাৎ এটা চলতেছে, চার পাঁচটা ক্লাস অলরেডি হয়ে গেছে, বেশি ক্লাস হয় নাই এখনো সেকেন্ড টাইমারদের তুলনায়। সো যারাই ভর্তি হওয়ার থিঙ্ক করছো একবারও একবারও, আর টাকারও ক্রাইসিস আছে, আর আমাদের ক্লাসগুলো দেখে যদি পছন্দ হয় ভাই দেরি করিও না। আমি জানি কোর্সে তোমরা শেষে যায় ভর্তি হও, বাট আগে ভর্তি হইলে তুমি বেশি বেনিফিট পাবা। এই যে এত এত স্টুডেন্ট এখানে ভর্তি আছে, তুমি কি মনে করো যে তুমি তাদের থেকে আগায় থাকবা? তারা তো আমাদের এখানে আগে ভর্তি হয়েছে, তাহলে অবশ্যই তারা এই জায়গাটাতে বেশি পারবে, বেশি জানবে, বেশি প্র্যাকটিস থাকবে তাদের। তাহলে তুমি যদি কখনো ভর্তি হওয়ার থিঙ্ক করে থাকো আগে হয়ে যাও, তাই না? শুধুমাত্র সাস্টের কোর্স আমাদের কিন্তু এখানে খুবই কম।
খুবই কম টাকায় দিয়ে দিচ্ছি আমরা, একটু খেয়াল করো, তোমাদেরকে বুঝাই নাইলে তোমরা বুঝতে পারবে না। দেখো শুধুমাত্র সাস্টের কোর্স হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাস্টের কোর্স। আর ভার্সিটির কোর্স যেটা, যেখানে তুমি সকল বিশ্ববিদ্যালয়ের জন্য কম্প্যাক্ট ক্লাস, ঢাবি রাবি জাবি সবগুলোর জন্য কম্প্যাক্ট একটা ক্লাস পেতে চাও, যেখানে বিগত বছরগুলোকে শুধুমাত্র শর্টকাট গুলো এবং ওই গুরুত্বপূর্ণ টপিক গুলো অ্যানালাইসিস করে সলভ করে দেওয়া হচ্ছে, ওইটার দাম পাঁচশো টাকা। আর তুমি SUST প্লাস VARSITY যদি একসাথে নিতে চাও তাহলে ওটার দাম পড়বে এক হাজার টাকা। এবার আসো ভাইয়া, সেকেন্ড টাইমারদেরকে নিয়ে তো কিছু বললেন না। সেকেন্ড টাইমারদের কোর্সে আমাদের সব থেকে বেশি ফেমাস কোর্স, যেখানে তুমি আটশো নিরানব্বই টাকা, এটা তুমি অলওয়েজ ফিক্সড, এই টাকা হচ্ছে অলওয়েজ ফিক্সড আটশো নিরানব্বই টাকা। এটা দিয়ে তুমি সেকেন্ড টাইমারদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ভালো কথা, সেকেন্ড টাইমারদের ওইখানে কিন্তু পঁচিশটার মতো ক্লাস অলরেডি হয়ে গেছে। নতুন ক্লাস শুরু হবে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ উনত্রিশ অক্টোবর থেকে, বুঝো কিন্তু উনত্রিশ অক্টোবর থেকে আমাদের নতুন ক্লাস শুরু হবে। পঁচিশটা ক্লাস অলরেডি এখানে করা হয়ে গেছে। তো তুমি যদি আজকে ভর্তি হও, তুমি এক সপ্তাহের ভিতরে সব ক্লাস দেখে নিতে পারবা, এক্সাম দিয়ে ফেলতে পারবা। তাহলে নতুন করে তুমি তাদের সাথে আরো পুরো উদ্যমে শুরু করতে পারবা। আমরা কিন্তু খুব দ্রুতই আবার আগের মতো করে লাইভ ক্লাস শুরু করব। এই মুহূর্তটাতে তোমরা যদি ভর্তি হও তাহলে আমাদের সাথে খুব ভালো মতো সমান তালে আগে যেতে পারবা, এটা আমি বিশ্বাস করি। তো শেষে কি আছে দেখি, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। কি হলো? হ্যাঁ আচ্ছা, তো এই জায়গাটাতে আমি তোমাকে বলবো একটু খেয়াল করো, কম্প্যাক্টের মানে প্রবলেম সলভিং, এক্সাম, এই দুইটা ব্যাপারে তুমি অনেক বেশি সতর্ক থাকবা। তুমি আমাদের কোর্সে ভর্তি হও কিংবা যেখানে ভর্তি হও, প্রবলেম সলভিং এর উপরে কিংবা এক্সামের উপরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দিবা। প্রবলেম সলভিং তুমি কিভাবে পারবা? যখন তুমি প্রচুর এক্সাম দিবা, প্রচুর প্র্যাকটিস করবা, তখনই তুমি প্রবলেম সলভিং ভালো মতো পারবা। এবং SUST কেন্দ্রিক এক্সাম ব্যাচে তুমি অবশ্যই অবশ্যই ভর্তি হবা, যেটা আমরাই দিচ্ছি SUST কেন্দ্রিক এক্সাম ব্যাচ। তুমি অন্য কোথাও সাস্টের কোয়েশ্চেন পাবা না, সাস্টের যেই স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন করে এগুলা তুমি পাবা না, কারণ আমরাই তো কাজ করতেছি। অন্যরা হচ্ছে অন্যান্য কোর্সের সাথে তোমাদেরকে অ্যালাইন করে দেয়, তোমরা বুঝতে পারো না, তোমাদেরকে বোকা বানানো হয় বড় বড় প্ল্যাটফর্ম থেকে। সো আগে বুঝো, তুমি তো অবশ্যই তোমার আল্লাহ তাআলা ব্রেইন দিচ্ছে, তোমার বুদ্ধি আছে, জাস্ট কথা শুনলাম ভর্তি হয়ে গেলাম না, এটা কইরো না, আমার কথাও শুনো না। তুমি একটু ইনকোয়ারি করো যে ভাইয়ে যে কথাগুলো বললো এগুলো কি সত্য কিনা, তুমি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা, আমাদের ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবা। তাহলে তুমিও স্যাটিসফিকেশনে থাকবা, আর আমিও অবশ্যই এটা আমার ভালো ফিল হবে যে একটা স্টুডেন্ট বুঝে শুনে বিশ্বাস করছে আমাকে, এবং আমি সেই বিশ্বাসটা রাখার চেষ্টা করি অলওয়েজ। আমাদের একটা বড় টিমই আছে তোমাদের জন্য, যারা তোমাদের জন্য কাজ করে থাকে। সো যেহেতু তাদের সবারই একটা সময়ের মূল্য আছে, সেই জন্য একটা ফিস তোমাদেরকে দেওয়া হয়েছে, যেটা তোমাদের জন্য খুবই খুবই ইজি একটা ব্যাপার। প্রত্যেকটা কোর্স হচ্ছে পাঁচ ছয় হাজার করে মার্কেটে, এবং সেম মানের ক্লাসে আমরা দিচ্ছি, আমাদের কিছুতেই কমতি নাই। স্মার্ট বোর্ড, তারপর আমাদের ক্যামেরাও হচ্ছে প্রফেশনাল, সবকিছুই প্রফেশনাল, টিচারও অভিজ্ঞ। সো আমরা কিন্তু কম টাকায় দিয়ে দিচ্ছি। সো এই বেনিফিটটা তোমরা যদি এখন লুফে না নাও, পরবর্তীতে আফসোস হওয়া লাগতে পারে। এটা আমি আমার কথা বললাম, আমার সময় আমি এরকম কোর্স পাই নাই, কম্প্যাক্ট শুধুমাত্র সাস্টের জন্য কোর্স আমি পাই নাই।
বুঝছো? সো আমরাই কাজ করতেছি যেহেতু সারা বাংলাদেশে, সো তুমি এই তোমার বেনিফিটটা নিতে পারো বা অপরচুনিটিটা তুমি নিতে পারো। আচ্ছা, তো একটা সার্কেল লাস্টে দিছি, ওইটা বলে শেষ করে দিই আজকে। দেখো খেয়াল করো, কেউ যদি বলে যে ভাই আমার পড়াশোনার সিস্টেমটা কেমন হবে, মানে আমার এই মুহূর্তটাতে জিপিএ কম, তেমন কোনো ভালো স্টুডেন্ট না, এভারেজ স্টুডেন্ট, কি করব? প্রথম কথা হচ্ছে মেন্টরশিপে যাও। এটা তোমার যদি কোনো পার্সোনাল ভাই থাকে, পার্সোনাল কোনো যদি হোম টিউটর থাকে, it's very good. তার সাথে তুমি প্রতিদিন কথা বলো, তাকে জিজ্ঞেস করো যে ভাই আমি কিভাবে কি করতে পারি। না থাকলে আমাদের কোর্সে ভর্তি হোক, আমরা মেন্টরশিপের জন্য আলাদা একটা সেগমেন্টই রাখছি, মেন্টরশিপের জন্য আলাদা টাকা দিতে হয় না, এটা ফ্রি, ওইটার জন্য আমরা টাকা নিই না, ফ্রি ভাবে আমরা প্রোভাইড করি। আমি নিজে থাকি এখানে মেন্টর হিসেবে। সো প্রথমেই মেন্টরশিপ, তারপর হচ্ছে অ্যানালাইসিস। কত বছর ভাইয়া? অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেন। যেখানে ভর্তি হও এটা মেক শিওর দশ বছরের কোয়েশ্চেন তোমাকে সলভ করে দিচ্ছে। শুধু বোকার মতো ভর্তি হয়ে যায় না মুখরোচক কথাবার্তা শুনে। তুমি যদি এই জিনিসটা না পাও তাহলে তোমার টাকাটা জ্বলে যাবে। তুমি দশ বছরের কোয়েশ্চেন তোমার লাগবেই লাগবে চান্স পাওয়ার জন্য, এটা তুমি একশো পার্সেন্ট শিওর থাকো। সো এই কাজটা আমরা করে দিচ্ছি। তারপর দেখো এই জায়গাটাতে কম্প্যাক্ট ক্লাস, ওই যে যেটা বললাম যা লাগবে তাই, প্রবলেম সলভিং এক্সাম, এগুলোই হচ্ছে কম্প্যাক্টের কথাবার্তা। মানে পরীক্ষায় যা লাগবে তাই পড়ানো হচ্ছে। জীবনে হলবিভব পরীক্ষায় আসে না। একটা জায়গায় যদি দেখো হলবিভব নিয়ে একদম দশ ঘন্টার লেকচার দিচ্ছে, ওটা তোমার জন্য লাভ না, ওটা তোমার জন্য অর্থিত। বোঝা গেছে? এই সেন্সটুকু তোমাদের থাকা উচিত যে কি আসবে পরীক্ষায় কি আসবে না। তো ওইটার জন্য তুমি একটা ভালো প্ল্যাটফর্ম চুজ করো, যারা অ্যাকচুয়ালি ডেডিকেটেডলি কাজ করে শুধুমাত্র একটা সেক্টর নিয়ে, তাদের ওখানে ভর্তি হোক। যারা সব কিছু নিয়ে কাজ করে তারা তোমাকে বিজনেস বা তোমাকে একজন কাস্টমার হিসেবে থিঙ্ক করে। আমরা সেটা করি না। আমাদের কাছে প্রত্যেকটা স্টুডেন্টই হচ্ছে এক একটা দায়িত্ববোধ, ঠিক আছে? আমরা কারণ প্রত্যেকজনেরই কিন্তু দায়িত্ব নিয়ে থাকি, মেন্টরশিপ ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা। সো যাই হোক, আমার পরীক্ষা চলতেছে, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, এবং ডেফিনেটলি তোমরা কে কোন জিপিএ পাইছো কমেন্ট করে জানাও, আমি বুঝতে পারবো অ্যাকচুয়ালি তোমাদের রেজাল্টের অবস্থা কি। সো যারা ভর্তি হইতে চাও তাদের জন্য আরেকবার একটু বলে দেই কিভাবে ভর্তি হবা, অনেকেই সেটা বুঝতে পারো না I guess. আচ্ছা কই গেল এই, এই যে দেখো নাম্বারটা কি দেখতে পাচ্ছ? এই নাম্বারে তুমি দেখো, আমি তো শুরুতেই বললাম সবকিছু আমাদের ডেসক্রিপশন প্লাস আমাদের কমেন্ট বক্সে দেওয়াই থাকে, বাট অনেকেই বুঝো না। দেখো সোজা বাংলা কথা বুঝো, SUST প্লাস ভার্সিটি, এইটা কোর্সে সাস্টের জন্য আলাদা, ভার্সিটির জন্য আলাদা আমাদের ক্লাস দেওয়া হয়, এবং এক্সাম ব্যাচও আলাদা, এখানে আলাদা করে আর তোমাকে কিনতে হয় না। ওইটার দাম হচ্ছে এক হাজার টাকা। আর শুধুমাত্র সাস্টের কোর্স সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঁচিশ ব্যাচের জন্য। আর শুধুমাত্র SUST টু পয়েন্ট জিরো যেটা সেকেন্ড টাইমারদের কোর্স, এটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটা অলওয়েজ সেম ভাইয়া, দেখছোই তো এখানে প্রায় পাঁচশো জনের মতো ভর্তি আছে। তো যাই হোক, এই টাকাটা হচ্ছে তোমরা কি করবা, যে যেটাতে ভর্তি হইতে চাও এইটাতে তুমি মেসেজ দেওয়ার দরকার নাই, তুমি ডাইরেক্ট তুমি Bkash অথবা নগদে, Bkash অথবা নগদে তুমি ডাইরেক্ট Send Money করো। তুমি যখনই দেখো পরীক্ষার তিরিশ দিন আগে, বিশ দিন আগে, যখনই দেখো তুমি ডাইরেক্ট Send Money করো। এখানে ভয় পাওয়ার কিছু নাই যে টাকা দিলে মনে হয় আর ভর্তি নিবে না। আরে ভাই এখানে এত মানুষ ভর্তি আছে, ভয়ের কি আছে এখানে, তাই না? এত বছর ধরে কাজ করতেছি, এই বিশ্বাসটুকু তো থাকা উচিত তোমাদের। Send Money করে দেন তুমি মেসেজ করো যে ভাইয়া ভর্তির টাকা দিছি, নাম্বার হচ্ছে এইটা, ভর্তি নেন।
তোমাকে ভর্তি নিবে। হয়তো পাঁচ দশ মিনিট বা এক ঘন্টা দুই ঘন্টা লেট হইতে পারে রিপ্লাই দেওয়ার, বাট তোমাকে ভর্তি করেই নিবে। আমাদের টিম আছে বসে যারা ভর্তি করাচ্ছে নিয়মিত। সো আবারও বলতেছি, এই টাকাটা তুমি এই নাম্বারে Bkash অথবা নগদে Send Money করে বলবা যে ভাইয়া ভর্তি হইতে চাই অমুক কোর্সে, টাকা এত দিছি, আমার নাম্বার এত, তাহলে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।